নমস্কার, জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ধরার মাটিতে জন্মগ্রহণ করেছিলেন আর্তনিপীড়িত মানুষকে বাঁচাতে, তাকে উদ্ধার করতে। কিন্তু মানুষ তার পবিত্রের ঘেরাটোপে এতটাই আবদ্ধ যে তারা ঠাকুরকে অস্বীকার করতেও দ্বিধাবোধ করে না, তারা বাঁচতে চায় না, বাড়তে চায় না। ঠিক এরকমই একটা ঘটনার কথা আজ উল্লেখ করছি। তখন ঠাকুর দেওঘর ঠাকুর বাড়িতে অবস্থান করছেন। সেই সময় একটা দাদা ভবঘুরে একটা দাদা ঠাকুরের কাছে আসেন। ঠাকুরের কাছে এসে তখন তার কোনো মানে অন্যের সংস্থান নেই, কোনো পরিবার নেই, কোনো পরিস্থিতি তার ভালো ছিল না। সেই দাদাটা ঠাকুরের কাছে আসেন তার পরিস্থিতির উন্নয়নের জন্য। কিন্তু যখনই তিনি ঠাকুরের সামনে এসে দাঁড়ান, ঠাকুর তাকে দেখে চমকে ওঠেন এবং কাঁদতে থাকেন। তো প্রথমে সকলেই ভেবেছিলেন যে সেই ভবঘুরে দাদাটির জীবনযাত্রা দেখে ঠাকুর অত্যন্ত মানে দুঃখ পেয়েছেন, তাই তিনি কাঁদছেন। তারপর তিনি যাই হোক, তারপর তিনি ঠাকুর সেই দাদাটিকে তার অন্ন সংস্থানের পথ মানে বলে দেন। তিনি ঠাকুর বলেন যে তুই দইয়ের ব্যবসা কর আর প্রত্যেক দিন দুপুরবেলা আমাকে এসে দই দিয়ে যাবি, কিন্তু দেওঘর আর যোশীটির বাইরে তুই যাবি না, যোশীটির বাইরে তুই পা রাখবি না। তো দাদাটাও ঠাকুরের কাছ থেকে নির্দেশ পাওয়ার পর অত্যন্ত খুশি হয়। কোথাও থেকে তিনি কিছু টাকা জোগাড় করে দইয়ের ব্যবসা শুরু করেন এবং প্রত্যেক দিন দুপুরবেলা এসে ঠাকুরকে দই দিয়ে যান। এভাবেই তিনি অনেকগুলো বছর কেটে যায় এবং তার বিয়ে হয়, তার সন্তান হয়, তার ব্যবসাও ফুলে ফেপে ওঠে। তার জীবনে কিছুই ছিল না, তিনি একজন ভবঘুরে পাগলের মতো জীবন কাটাচ্ছিলেন। ঠাকুরের পরম দয়ায় তিনি সবকিছু খুঁজে পেলেন। কিন্তু আগেই বললাম, মানুষ পবিত্রের ঘেরাটপে এতটাই অভদ্র যে তারা ঠাকুরকেও অস্বীকার করতে দ্বিধাবোধ করে না। তাই হঠাৎই সেই দাদাটা আর ঠাকুরের কাছে আসেন না, আর দুপুরবেলা ঠাকুরের জন্য দই পাঠান না। প্রায় এরকম অনেক প্রত্যেক দিনই ঠাকুর দুপুরে খেতে বসে জিজ্ঞাসা করেন, আজও কি ও আসেনি? এইভাবে প্রায় সাত আট দিন কেটে যায়, ওই দাদাটি আসেন না ঠাকুরের সঙ্গে দেখা করতে। তো ঠাকুর যখন আসেন না, ঠাকুর তো পিতা, তাই আমরা তাকে ভুলে যেতে পারি, আমরা তাকে অস্বীকার করতে পারি, তিনি তো আমাদের ভুলে যেতে পারেন না, অস্বীকার করতে পারেন না। তাই ঠাকুর সেই আশ্রমের কয়েকজন দাদাকে ডেকে বললেন ওই দাদাটিকে খবর দিতে, উনি যেন এসে ঠাকুরের সাথে একবার দেখা করে যায়। তো সেই আশ্রমের দাদারা সেই দাদাটিকে খবর দেয় ঠাকুর তার সঙ্গে দেখা করতে চেয়েছেন। তো দাদাটিও দুদিন পর আসেন ঠাকুরের সঙ্গে দেখা করতে।
ঠাকুর তাকে জিজ্ঞাসা করলেন, কি রে, এখন আর আসিস না কেন? তখন দাদাটা বললেন যে আমি একটু ব্যস্ত হয়ে পড়েছি, আমার ব্যবসাটা একটু বাড়িয়েছি, তাই জন্য আমি সময় পাচ্ছি না। ঠাকুর বললেন, ব্যবসা বাড়িয়েছিস মানে? তখন সেই দাদাটি বলছেন যে যশিটির বাইরেও আমি এখন দই সাপ্লাই করছি, তাই টাকা আদায়ের জন্য আমাকে যশিটির বাইরে যেতে হচ্ছে। এই কথা শুনে ঠাকুর বুঝতে পারলেন আর তাকে বাঁচানো যাবে না, সে প্রবৃত্তির ঘেরাটপে আবদ্ধ হয়ে পড়েছে, কোনো কিছুতেই তার আর মতি ফিরবে না। তখন ঠাকুর অত্যন্ত দুঃখিত হয়ে সেই দাদাটিকে বললেন, তুই চলে যা, আর কখনো আসিস না আমার কাছে। সেই দাদাটিও চলে গেলেন। তো সেই দাদাটি চলে যাওয়ার পর ঠাকুর অত্যন্ত কাতর হয়ে পড়লেন এবং কিছু মানে সময় পর পরই তিনি কাঁদতে থাকলেন। এইভাবে দুদিন কেটে গেল। দুদিন পর হঠাৎই খবর এলো ওই দাদাটি ট্রেনে কাটা পড়েছে। তো যখন এই খবর আশ্রমে এসে পৌঁছালেন তখন ঠাকুর কান্নায় ভেঙে পড়লেন, how how করে তিনি কাঁদছেন। আর সকলকে তখন তিনি বলছেন, সেই প্রথম দিন যখন দাদাটি ঠাকুরের সামনে এসেছিলেন তাকে দেখেই ঠাকুর চমকে উঠেছিলেন। তিনি দেখেছিলেন সেই দাদাটির ধড় এবং মাথা দুটো আলাদা। তাকে বাঁচানোর হাজারো চেষ্টা করলেন ঠাকুর। ঠাকুর বললেন প্রত্যেক দিন দুপুরবেলা যাতে তাকে একবার করে দই দিয়ে যায়। ঠাকুর ভেবেছিলেন তিনি প্রত্যেক দিন ঠাকুরের কাছে আসলে, ঠাকুরের সঙ্গ লাভ করলে তিনি আস্তে আস্তে এই যে লোভ, প্রত্যেকটা মানুষের মধ্যেই লোভ কাজ করে, এই যে লোভ লালসা তাকে ঘিরে ধরবে না, তিনি হচ্ছে সত্যের পথে চলতে পারবে। আরে ঠাকুর তো তার তো কিছুই ছিল না, তিনি একজন ভব ঘুরেছিলেন, তার খাদ্য ছিল না, তার সংসার ছিল না। ঠাকুর তাকে সব দিলেন, তার সমস্ত ব্যবস্থা করে দিলেন, কিন্তু তবুও অর্থের লোভ লালসা থেকে তিনি নিজেকে মুক্ত করতে পারলেন না। তার পরিণতি স্বরূপ তার মৃত্যু ঘটলো। শুধু এই দাদাটিই নয়, আজকের যে আজকের যে সমাজ ব্যবস্থা, আজকের যে সমাজ, আমরা কিভাবে হই হুল্লোড় করে নিজেদের জীবন কাটিয়ে দিচ্ছি, সময়কে অপচয় করছি, নষ্ট করছি। আমরা এক যখন কোনো ডাক্তারের কাছে যাই, ডাক্তার আমাদের একটা রোগের জন্য, তখন ডাক্তার আমাদের একটা ওষুধ দিলে আমরা কিন্তু তাকে বিশ্বাস করে ওষুধটি খাচ্ছি, ভাবছি যে ডাক্তার বলেছেন এই ওষুধটা খেলে আমি ভালো হব, তো আমরা সেই ওষুধটা খেয়ে খাচ্ছি, বিশ্বাস করছি, কিন্তু ঠাকুরকে বিশ্বাস করতে পারি না। আর তার ফলস্বরূপই আমাদের জীবনে ঘনিয়ে আসছে মৃত্যু। তাই প্রতি প্রত্যেকটা মানুষের উচিত নিজেদের এই প্রবৃত্তি থেকে বেরিয়ে ঠাকুরের পথে চলা, ঠাকুরকে মাথায় নিয়ে চলা, তবেই কিন্তু আমাদের জীবন সত্যের পথে চলতে পারবে, ভালোর পথে চলতে পারবে। নমস্কার, জয় গুরু।